দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট সম্পর্কে তোমরা জানতেও চেয়েছিলে এবং আজকে একটা খবর উঠেও এসেছে। তোমরা যদি দেখো যে সপ্তম SLST 2023 নিয়োগ প্রক্রিয়া নিয়ে অল বেঙ্গল আরবিক ফেডারেশনের পক্ষ থেকে কমিশনের উদ্দেশ্যে একটা চিঠি দেওয়া হয়েছে এবং সেই চিঠি যদি দেখানো হয়, তোমরা স্ক্রিনে তোমরা এই চিঠিটা দেখতে পাচ্ছ। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে নবম, দশম এবং একাদশ, দ্বাদশ এই দুটো পোস্টের জন্য চূড়ান্ত মেধা তালিকা যাতে দ্রুত প্রকাশ করা হয় তার জন্য এই আবেদন। এই আবেদনপত্রটি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এবং কমিশনের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হলো, the result of classes 9 to 12 will not be published until the upper primary issues are resolved. তো মোটামুটি আপার প্রাইমারি ইস্যুটা যতদিন না রিজলভ হচ্ছে ততদিন পর্যন্ত 9 থেকে 12 পর্যন্ত যে মেধা তালিকা প্রকাশ বা রেজাল্ট প্রকাশ, সেই রেজাল্ট প্রকাশটা কিন্তু হচ্ছে না। তো যারা বলছিলে যে রেজাল্ট কবে বেরোবে, রেজাল্ট সম্পর্কে জানতে চাইছিল, তো যেহেতু এই তথ্যটা উঠে এলো, আমরা সোশ্যাল মিডিয়াতে জানতে পারলাম, তো সেক্ষেত্রে আমার মনে হলো যে তোমাদেরকে এই বিষয়টা নিয়ে একটু অবগত করে দিই বা তোমাদেরকে এই বিষয়টা নিয়ে একটু শেয়ার করে দিই। যাই হোক, এই সম্পর্কে যদি তোমাদের আরো কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।